যে মিনি, কি অবস্থা ওটা? ওটা কি হচ্ছে মিনি? দেখো না অবস্থা, দেখো না, ওই দেখো না। হ্যাঁ, ওর কানে সুড়সুড়ি দে, লেজ দিয়ে, লেজ দিয়ে ওর কানে সুড়সুড়ি দিয়ে দে। হুম, ভালো করে ওকে কাদা মাখা, আর ওই কাদাটা তোর গায়ে ঘষে ঘষে মুছুক। হুম, আয়। হ্যাঁ, ভালো করে ভালো করে ভালো করে ওর গায়ে ঘষে দে কাদা। হুম, ঘষ ঘষ ঘষ। হ্যাঁ, ও আজকে ওকে কাদা মাখিয়ে দিয়েছে, ও আজকে ওকে কাদা মাখিয়ে দিয়েছে, ওই কাদাটা ঘষে ঘষে ওর গায়ে মুছে দিচ্ছে। কত চালাক। হুম, বিড়াল বলে কি ও কি কিছু বোঝে না? দেখো দেখো না।